বলি, এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো, এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণে স্কুলের সাথে একটা মানে বলতে গেলে যে নিবিড় একটা নাড়ির যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাস করুক, সে ছোটবেলার সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নাড়ির টান হয়ে যায়। সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই যে গুণগত শিক্ষা এখানে সব মানুষ পাক, এবং সেই চেষ্টা আমরা করছি। এবং ত্রিপুরার যে রিসোর্স, বিশেষ করে প্রাকৃতিক, বনজ এবং উদ্যানজাত যে সম্পদ আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গুণগত শিক্ষার পাশাপাশি সেটাও আমরা চালিয়ে যাচ্ছি। এবং সেই ডিজিটাল যুগে স্কুলের মধ্যেও আমরা সেই ব্যবস্থাপনা আমরা করছি এবং তার কর্মযোগ্য সমস্ত দেশ জুড়ে যেভাবে চলছে, ত্রিপুরাতেও আমরা ডিজিটাল ক্লাস থেকে আরম্ভ করে সব দিকে আমরা চেষ্টা করছি এবং সেটা মানে সময়ের যে ডাক, সেই সময়ের সাথে আমরা পাল্লা দিয়ে আমরা চলছি। আমরা জানি যে স্কুলের একটু আগে আমাদের মেয়েরা যেভাবে এখানে নৃত্য পরিবেশন করলো, গানও গেয়েছে এখানে, তো এর মধ্যে যে সাহিত্য, সংস্কৃতি ও সৃজনশীল যে কর্মকাণ্ড, তার বিস্তার একমাত্র এইগুলোর মধ্যেই সেটা সম্ভব এবং তাতেই করে কিন্তু শিক্ষা পূর্ণতা লাভ করবে। সাহিত্য ও সংস্কৃতি যদি ডেভেলপ হয় এবং সেটা স্কুলের মধ্যে যখন ডেভেলপ করে, তার মধ্যে প্রকৃত শিক্ষারও বিকাশ ঘটে, আমরা সবাই জানি। আমি এখানকার আজকের এই 75 বৎসর যে পূর্তি উদযাপন, নিঃসন্দেহে এটা একটা স্মরণীয় ঘটনা। দেখতে দেখতে 75টা বছর কিভাবে এই স্কুল স্থাপন হলো সেই বিষয়ে এখানে আমাদের মাননীয় ডক্টর স্বপন চন্দ্র মহোদয় এখানে আলোচনা রেখেছেন। আমরাও কিন্তু দেখেছি ওরিয়েন্ট চৌমুহনীতে স্কুল, বেড়ার ঘর ঠিকই আমরাও দেখেছি সেটা, আমাদেরও সৌভাগ্য হয়েছিল। আমরা খুবই ছোট তখন আমরা যেতাম, আমাদের স্বর্গীয় দ্বিজেন্দ্রের বাড়ির মধ্যে স্কুলটা স্থাপন হয়েছিল। অনেক স্কুল, এই স্কুলের মধ্যে অনেক লোক যারা পড়াশোনা করেছে এবং ওই স্কুলের যিনি আজকে একজন বর্তমান